আমরা প্রতিবাদ জানাচ্ছি ঢাকা পাড়োয়া সম্মেলনের সভাপতি দলের আন্দোলনগুলোকে আমরা মনে করা যাবে না এই প্রতিবাদ আন্দোলন তুমি আমাদের সরকারে আপদ ও বিপদ শুনে প্রতিจังหวัด জেলা প্রধান গ্রেফতার করে আইনের আওতায় না হবে নামটি কিভাবে করেন বাংলাদেশ জানায় প্রতিবাদ جئے گا، پُرية گا، سنتھ سیتے کا لو ہا، سنتھ سیتے رتن نام، جئے گا، پُرية گا، سنتھ سیتے رتن نام، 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 سنتھ سیتے رتن نام

جلال جلال والے يا سلام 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 يا Que legal!

সংগ্রামী জনতা আদের হামলার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল করলাম আমরা সরকারকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি এর ভিতরে সরকার যদি হামলাকারীদেরকে গ্রেফতার করে এবং তাদের গড বাজারদেরকে গ্রেফতার করে আইনের মুখোমুখি করতে ব্যর্থ হয় তাইলে ঢাকা শহরের প্রতিটি পালা মহল্লা ওয়ার্ডে ওয়ার্ডে তানায় তানায় আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করবো আমরা এমন প্রতিরোধ গড়ে তুলব আমাদের এই প্রতিরোধের মুখে সন্ত্রাসীরা পালাবার সুযোগ পাবে তাদের গডফাদারদের তো আমরা চালবো না এখন আমরা আমাদের মায়ের উপর হামলার পর আমরা আরো জেগে উঠি আমরা জোরাই যোদ্ধারা আর ঐক্যবদ্ধ হয়ে বিরুদ্ধে আমরা হুঙ্কার আমরা পরিষ্কার করতে চাই আমার পরে না তাদেরকে আমরা আইনের আওতায় আনবোই আনবো সবাইকে আজকের মিছিল সফল করার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে এখন আমাদের যে নির্ধারিত কর্মসূচি কৃষিবিদিক ইনস্টিটিউশনে সেখানে সবাইকে চলে যাওয়ার জন্য যত আহ্বান জানাচ্ছি দ্রুত আমরা রাস্তা ছেড়ে দিয়ে আমাদের মধ্যে